হ্যাঁ,
আসো, ওষুধ নিয়ে এসেছি, ওষুধ খাবে, চলে আসো।
আমার ওষুধ খাই দিব না, না
ওষুধ খেতে ইচ্ছা হয় না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপুরা, ছোট বন্ধুরা, তোমাদেরকে বলছি, দেখো আরাবীর জ্বর ঠান্ডা। এই দেখো আমার হাতে দুইটা ওষুধ আছে, একটা হচ্ছে নাপা, একটা হচ্ছে অ্যামবক্স। তো আরাবীর অনেক জ্বর, ঠান্ডাও লেগেছে। তো আরাবী যে পানি ঘাটে সারাদিন পানি লাড়ে, পানি দিয়ে খেলা করে, তাই আরাবীর অনেক জ্বর হয়েছে, ঠান্ডাও লেগেছে, সাথে কাশি আছে অনেক। আরাবী তাড়াতাড়ি আসো, ওষুধ খাবে। তো আরাবী ওষুধ খেতে চাইছে না।
আমার ওষুধ খেতে ভালো লাগে।
তো আরাবী ছোট্ট বন্ধুদেরকে বলবে না যে তোমরা কিন্তু আমার মতো পানি ঘাটবে না, তাহলে তোমাদেরও এরকম জ্বর হতে পারে, ঠান্ডা হতে পারে, পানি ঘাটা থেকে সাবধান, বলবে না? না আরাবী এবার ওষুধটা খেয়ে নাও। তো আরাবী তো ওষুধ খেতেই চায় না, তো অনেক ঠান্ডা লেগেছে আরাবীর। আরাবী তুমি সবাইকে বলে দাও তোমার জন্য দোয়া চাও আর সবার কাছ থেকে, বলো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, বলো।
বন্ধুরা আমার জন্য দোয়া করো, ভালো মন্দ।
হ্যাঁ, এই যে আরাবী চোখ দিয়ে পানি আসছে, অনেক ঠান্ডা লেগেছে। তো ছোট্ট বন্ধুদের বলে দাও, বন্ধুরা তোমরা কিন্তু আমার মতো পানি ঘাটবে না,
ছোট বন্ধুরা আমার মতো পানি খাতে না, ঠিক আছে?
তাহলে ঠান্ডা লাগবে।
তোমাদেরও জ্বর এসে বাবা, ঠান্ডাও লাগবে, খেতে পারবে না তোমরা।
হ্যাঁ হ্যাঁ, তো আরাবী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সবাই তোমরা দোয়া করবে আরাবীর জন্য, আরাবী যেন আগের মতো আবার খেলাধুলা করতে পারে।
মা এটা খুলে খাবি।
আরাবী কোথায় তুমি?
হ্যাঁ,
এই দেখো মামা যে এসেছিল, তুমি তো ঘুমিয়েছিলে, তুমি তো মামাকে দেখতে পাওনি। তা তোমার জন্য তো মামা অনেক কিছু এনেছিল।
ওয়া,
হ্যাঁ এই দেখো, চলো দেখি মামা কি কি এনেছিল। এই দেখো এই দুটো ললিপপ এনেছে।
এটা জেলি।
হ্যাঁ এটা জেলি ললিপপ। আর এই দেখো আরো একটা ললিপপ আছে, কার্টুন ললিপপ, সুন্দর না আরাবী?
হ্যাঁ মামা, ওয়া,
হ্যাঁ এইটা আরো একটা চকলেট আছে। হ্যাঁ তারপর আরো কিছু এনেছে মামা, দেখবে? দেখো কি এনেছে, এটা কি জানো?
ডাঙ্গর ফল।
হ্যাঁ এটা হচ্ছে ড্রাগন ফল আরাবী, এটা মামা এনেছে।
আর দেখি তো আর কি আম।
আর কি আছে দেখবে? হ্যাঁ মামা আম এনেছে। তুমি আম খেতে পছন্দ করো না?
দুধ।
মুড়ি দিয়ে দুধ দিয়ে আম খাও। আর এনেছে কি জানো? পেয়ারা এনেছে। তুমি তো পেয়ারা খেতে পারো না, এটা আম্মু খেতে পারি।
আমি আচ্ছা, আমার পেয়ারা লাগবে না, পেয়ারা। মামা আমি ললিপপ অনেক খুশি তো করি, thank you, I love you. দেখো বন্ধুরা আমার মামা কত কিছু এনেছে। I love you.
হ্যাঁ মামা তোমাকে ভালোবাসে, তাই তো এগুলো এনেছে।
তরমুজ এটা ঘুরানো। I love you মামা।
আরাবী
হ্যাঁ,
তুমি কি করছো এখানে বসে বসে?
এখানে একটু বিশ্রাম নিতেছি।
একটু বিশ্রাম নিচ্ছ?
হ্যাঁ,
কেন বাবা, ভাল লাগছে না তোমার বিয়ে বাড়ি এসে?
না অনেক আনন্দ হয়ে গেছে, একদম ভালো লাগছে না।
ও অনেক হয়রান হয়ে গেছো, সিঁড়ি দিয়ে উঠে বুঝি?
হ্যাঁ, এত উঁচুতে ছিল কেন? এর জন্য অনেক গরম হয়ে গেছে গা।
তাই তো এখন একটু ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ
ও সত্যি তো?
হ্যাঁ
বিয়ে বাড়ি এসে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে। আরাবিয়াত, মোটু পাতলু চিপস তোমার দুজনের জন্য।
হ্যাঁ
এই দেখো দুটো চিপস আছে, ঠিক আছে? এখন ঠিক আছে, মোটু পাতলু চিপস এখন প্রথমে খোলা যাক। আরাবিরটা দেখি কি আছে। ভারী ভারী লাগছে, নিশ্চয়ই একটা আইফোন আছে। হ্যাঁ
চলো খুলে যাক।
ঠিক আছে, চলো। এই নাও প্লেট, এই নাও, খুলে ফেলো।
হ্যাঁ আমি
হ্যাঁ এবার ঢালো, দেখো কি আছে।
It's jacket.
ওয়া, একটা চকলেট পেয়েছো। এবার আয়াতেরটা, এই নাও আয়াত, তোমারটা খুলে ফেলো। এই নাও আয়াত, এবার তোমারটা ঢেলে ফেলো, দেখো কি আছে। Wow, balloon, green colour balloon পেয়েছো। ঠিক আছে, এবার খুশি হয়েছো তোমরা? ঠিক আছে। তোমরা দুজন কি করছো?
আমি খেলা করতে দুজনে বুঝে
ও, তুমি আর ভুতুরে খেলা করছো। বাহ, খুব সুন্দর খেলা করছো তো। তা তোমাদের কি খিদে পেয়েছে?
হ্যাঁ, খিদে পেয়েছে।
আচ্ছা এই নাও, তোমাদের দুজনের জন্য দুটো চিপস এনেছি।
আমি চকলেট চিপস খাবো।
তাহলে নাও তুমি চকলেট চিপস, আর এই নাও ভুতুরে তুমি পোপার চিপস নাও, দুজন মিলে খেয়ে নাও।
আমি খুব খুশি হয়েছি।
দুজন খুশি হয়েছ?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমরা খেয়ে দিয়ে আবার খেলা করো।
বিস্কুট খাচ্ছি। না, তোমাকে দিব না আমি। না, আমি খাবো বিস্কুট, তোমাকে দিব না।
বাবা,
না, আমি খাবো, তোমাকে দিব না। খুব মজা, খুব টেস্টি, আমি খাবো। কি খাওয়ার জন্য দিয়েছো বাবাকে? আচ্ছা, তুমি এটা হাতে রাখো। আর বাবা দেখি কি দিয়েছে আমাকে। এটা তো খালি। তুমি আমাকে বোকা বানিয়েছো। তুমি অনেক দুষ্ট হয়েছো।
আরবি, এ আরবি, এই প্যাকেটের মধ্যে জেমবার ছিল, জেমবারগুলো খেয়ে প্যাকেটটা শুধু ফেলে রেখেছে। কে করেছে তুমি কি দেখেছো? কে খেয়েছে এগুলো তুমি দেখোনি? তো তুমি কথা বলতে পারছো না কেন? মুখে কি হয়েছে? হা করো তো দেখি। কোথায়? এই এগুলো কি রে? এগুলো তো আমার জেমবার। এই তুই খেয়েছিস সেজন্য কথা বলতে পারছিস না। আস্তর হচ্ছে, দাঁড়া, লাঠিটা কোথায় রে? আস্তরকে আরবি আয়াত, তোমাদের জন্য একটা খাবার এনেছি, তোমরা কি খেতে চাও?
কি খাবার?
তাহলে দেখি কে বলতে পারে কি খাবার।
খাইতে চাই।
মোহাম্মদ আরবি বলো তো আগে কি এনেছি?
বিস্কিট।
হয়নি। আয়াত তুমি আসো, তুমি বলো কি এনেছি।
চকলেট।
হয়নি। ঠিক আছে আসো, দুজন আসো, দিচ্ছি তোমাদের খাবারটা। দুজন একসাথে হাত পাতো, চোখ বন্ধ করো। এই নাও,
বাবা চিপস।
এই নাও আরাবি তোমার জন্য।
বাহ বাবা চিপস।
হ্যাঁ তোমরা খুশি হয়েছো? ঠিক আছে তাহলে একটু নাচানাচি করো, খেয়ে নাও।
হ্যাঁ।
ঠিক আছে। আরবি, আরবি, এই টেবিলের উপর একটা পেঁপে রেখেছিলাম, পাকা পেঁপে, তুমি কি দেখেছো?
না তো।
দেখো তো কোথায় গেল পেঁপেটা, তোমার বাবাকে কেটে দিব, বাবা খাবে বলেছিল। এখন দেখো পেঁপেটার কি হাত পা চালিয়েছে নাকি, যে পেঁপেটা কোথায় চলে গেল? এই তোমার এখানে কি এটা আরবি? দেখি দেখি, এই তো আমার পেঁপে আরবি।
হ্যাঁ কিন্তু
দেখেছো দুষ্টু আমার পেঁপেটা এখানে লুকিয়ে রেখে। দাও না পেঁপেটা, তোমার বাবাকে কেটে দিব।
না দেবো না, কি সাবস্ক্রাইব করতে বলো আমাদের।
আচ্ছা ঠিক আছে, আরাবীর আন্টিরা, আরবি চ্যানেল যদি ভালো লাগে আরবি ভিডিও, তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আরবি চ্যানেলটা, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দাও বলেছি, এবার দিয়ে দাও পেঁপেটা।
এই নাও।
ঠিক।